নতুন একটা লাইভে, নতুন দিনে, নতুন দুপুরে, নতুন রূপে চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো তোমরা সব ঝটপট করে চলে এসো, পটপট করে লাইক কমেন্টের বন্যা বইয়ে দাও। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা ভালোবেসে সাবস্ক্রাইব করে দাও। করে দেওয়ার পরে পাশে এই বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না। সব ঝটপট পটপট করে চলে এসো। প্রচুর গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কথা আবার নিয়ে চলে এলাম তোমাদের কাছে। সব ঝটপট করে চলে এসো, পটপট করে কমেন্ট করো, লাইক করো, পটাং পটাং করে চলে আসো, পটাং পটাং করে। অনিন্দিতা রয়দি চলে এসছেন, হ্যালো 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 অনিন্দিতা দি। যারা যারা চলে আসছেন স্ক্রিনের ওপরে ডবল ট্যাপ করে লাইক করুন আর কমেন্ট করুন। সুমাইয়াদি চলে এসছে, টিস চলে এসছে, হ্যালো দাদা, হ্যালো সুমাইয়াদি, হার্ট দিচ্ছে, thank you. Like done সুমাইয়াদি বলছে thank you. যারা লাইক করেনি তারা ঝটপট করে লাইক করে দিন, ঝটপট করে, ঝটপট করে লাইক করে দিন, পটপট করে। প্রচুর গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কথা বলতে এসেছি, চলে আসুন সবাই। বিউটি দি চলে এসছে, চলে এসছি ভাই, চলে এসছেন স্ক্রিনের ওপরে বিউটি দি, ডবল ট্যাপ করে লাইক করে দিন, লাইক লাইক। তোমরা যে যা বলো ভাই, আমার কিন্তু লাইক চাই চাই। পটপট করে লাইক করে দিন সবাই। Pabitra Kumar Chattopadhyay, hi, hello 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 hello. স্ক্রিনের ওপরে ডবল ট্যাপ করবেন, লাইক করবেন। লাইভে আমি খেয়াল করিনি ভাই, নুপুরদি বলছে নো প্রবলেম নুপুরদি, নো প্রবলেম। বিউটিদি বলছে লাইক ডান ভাই, thank you thank you. খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আলোচনা করবো, আপনারা সকলে চলে আসুন, তারপরে শুরু করছি, আরও সকলে চলে আসুক। শান্তা চক্রবর্তী দি বলছে hello Sanjoy, hello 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 দিদি। আমি কিছুক্ষণ আগে একটা ভিডিও করেছি, আপনারা দেখে নিয়েছেন? যারা যারা দেখেননি দেখে নেবেন, কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও করেছি। কালকে লাইভ ছিল না ঝড় ছিল? চায়নাতে জানেন তো একটা জিনিস হয়, কৃত্রিমভাবে বৃষ্টি করানো হয়, তো সেই কৃত্রিমভাবে বৃষ্টি করানো ছিল। ফোকলা লাইভে এসেছে দাদা, সুমাইয়াদি বলছে। কে ফোকলা? কোথায় ফোকলা? কে কে সুমাইয়াদি কোথায় ফোকলা? কোনটা কোনটা ফোকলা সুমাইয়াদি?
সাকিবুল হাসান বলছে হাই দাদা। হ্যালো সাকিবুল, তুমি ক্রিকেট ছেড়ে তুমি আমার লাইভে এসছো, তোমার তো ক্রিকেটে থাকা দরকার, এখন তো ম্যাচ ট্যাচ রয়েছে। শান্তা চক্রবর্তী দি বলছে হ্যাঁ দেখেছি, thank you. যারা দেখেছেন ভালো, যারা দেখেননি তারা কিন্তু ঝটাং পটাং করে দেখে নেবেন। কিছুক্ষণ আগে একটা ভিডিও ছেড়েছি, খুব গুরুত্বপূর্ণ ভিডিও ছেড়েছি সকলদের, সকলের জন্যে, তো দেখে নেবেন আপনারা। কবিতা ফোকলা লাইভে ক্লিয়ার করেছে, কবিতা ফোকলা লাইভে ক্লিয়ার করেছে। কবিতা, আমার এখানে কবিতা কেউ এসছে নাকি? না, আমার এখানে তো কবিতা বলে কেউ নেই। আমি দেখেছি ভিডিওটা ভাই, বিউটি বলছে thank you beauty, thank you. এবারে আসি, আপনারা যারা যারা আমার ভিডিওটা দেখেছেন, নতুন সানগ্লাস আছে মোহাম্মদ হাসিম বলছে, হ্যাঁ নতুন সানগ্লাসই তো থাকবে, পুরনো থাকে নাকি দোকানে? তো যাই হোক, আসি এবারে গুরুত্বপূর্ণ আলোচনা করতে। যারা যারা আমার কিছুক্ষণ আগে করা ভিডিওটা দেখেছেন তো তারা তো দেখে নিয়েছেন, যারা দেখেননি তারা দেখবেন। আর গতকাল যারা এলভিতে আমার সময়টুকু দেখেছেন, মানে আমার পার্টটুকু, যে ঐতিহাসিক এলভি হয়েছে, ঠিক আছে, মানে লাত জুতো খাওয়া এলভি যেটা হয়েছে, মানে কেউ লাত জুতো খেয়েছে, এদের এদের সিট দাঁড়াটাই এরকম, এদের সিট দাঁড়াটাই এরকম, লাত জুতো খেয়ে খেয়েই নিজেদেরকে ওয়াইটিতে চালাচ্ছে, বুঝতে পেরেছেন? কেমন আছো দাদা? সাকিব বলবো ভালো আছি, তুমি কেমন আছো? দেখলাম আপনার ভিডিওটা জাস্ট। আচ্ছা অনিন্দিতা বলছে thank you, thank you দিদি। তো এবার বলছি, যারা যারা আমার ভিডিও দেখেছেন ঠিক আছে, দেখেননি দেখে নেবেন। আর হচ্ছে যারা কালকের ওই এলভির পার্টটুকু দেখেছেন, যে পার্টটুকুর মধ্যে আমি ছিলাম, যে পার্টটুকুতে আমি কথাবার্তা বলেছিলাম, ঠিক আছে, সেই পার্টটুকুতে কোথাও আপনাদের কি মনে হয়েছে যে আমি এই যে আপনারা যাকে মানে যাকে আমরা ওয়াইটিতে শিয়াল বলে চিনি, খ্যাঁক শিয়াল, ঠিক আছে, ওর ইমোশনের আজকে একশো আট করবো এখন, ঠিক আছে, তো তাকে নিয়ে আমি কোনো তার চরিত্র নিয়ে কোনো কথা বলেছি ওই এলবিতে? কেমন আছো দাদা ভাই? কাজলি মণ্ডল বলছে ভালো আছি, তুমি কেমন আছো? তো গতকাল যে এলবির পার্টটুকুতে আমি ছিলাম, সেই পার্টটুকুতে কি আমি ওই শিয়ালকে নিয়ে তার চরিত্র নিয়ে কোনো কথা বলেছি? আপনারা সকলে কমেন্ট করে জানান। মানে অতি বোজদারের যেটা হয় না, বললাম অতি বোজদার বলেই এরকম ধরনের কেস খাওয়ার পরেও, মানে কি বলবো, পুরুষ ঘটিত কেস খাওয়ার পরেও, তারপরেও আবার বেফালতু কোনো পুরুষের কাছে ফোন ফোন করে করে খুব অত্যাধুনিক মানে চাহিদা, অত্যাধিক চাহিদা, অত্যাধুনিক অত্যাধিক চাহিদা, সেই চাহিদার কারণে আবার কোনো একটা পুরুষের কাছে গিয়ে কল করে তার সাথে গল্পগুজব করে ভেতরকার খবর নিতে গেছিল। তো আমি গতকাল যে এলবির যে পাটটুকুতে ছিলাম, সেই পাটটুকুতে কি কোনো রকমভাবে এই শিয়ালের চরিত্র নিয়ে কোনো কথা বলেছি? আমার কথায় কি কোনো ভেজাল ছিল?
বোঝা গেছিল আমার কথাটা কি? কালকে যে এলবিতে আমি যে কথাটা বলেছিলাম সেখানে কি সব কথা ক্লিয়ার ছিল, বোঝা গেছিল? আমি কি তাকে তার চরিত্র নিয়ে কোনো একটা কথা বলেছি? কিন্তু এই কিছুক্ষণ আগে সিলের একখানা ভিডিও দেখলাম না, আলফাল বকতে পারলেই বেঁচে যায়। আমার হাতে পড়ো না, আমার হাতে পড়ো না, বললাম তো, ছেড়ে দেখেছি, ছেড়ে ভালোভাবে থাকো, ভালোভাবে থাকার চেষ্টা করো। হ্যাঁ, বেকার বেকার লোককে কি শোনাতে যাচ্ছিস তুই? লোককে কি বোঝাচ্ছিস? কেউ কি এলবিতে ছিল না? আমি কালকের এলবিতে কোথায় কার চরিত্র নিয়ে কথা বলেছি? তোর চরিত্র নিয়ে একটা কথাও আমি ওখানে বলেছি? তুই আজকে যে এখন এই কুড়ি মিনিট আগে একটা ভিডিও করলি, সেখানে ভিডিও করে আলফাল তুই বকছিস, তুই আমাকে নিয়ে বলছিস যে চরিত্রে দাগ দিবি না, কোন জায়গায় চরিত্রে দাগ দিয়েছিস সেই ভিডিও ফুটেজ কেটে এনে আমায় দেখাবি। দোগলাগুলো মাথায় তুলে যাকে নিয়ে নেচেছিস তার কাছে আছে জুতো খাচ্ছিস, লজ্জা করে না? মাথায় তুলে যাকে নিয়ে নেচেছিস, যার এলবিতে গিয়ে আমাকে শেষ করার চেষ্টা চক্রান্ত করেছিস, তার কাছে আজকে জুতো খাচ্ছিস, ভাল লাগছে না? ভাল লাগছে না দোগলা? কিরম লাগছে জুতোগুলো? জুতোগুলো কিরম লাগছে? যে বানানো গর্ত অন্যের জন্য বানিয়েছিলিস সেই গর্তে এখন পড়ছিস, কেমন লাগছে লাক্ষরগুলো? এলবিতে কোন জায়গায় তোর চরিত্র নিয়ে কথা বলেছিস সেটা কাল দেখাবি স্ক্রিন রেকর্ড করে এনে, ঠিক আছে? দোগলার মতো একজনের নামে ব্লেম করে দিলি যে সে তোর নামে রটিয়েছে, তোর তোর কলের জিনিসটা ছেড়েছে সে, তার প্রমাণ দিতে পেরেছিস? তার প্রমাণ দিতে পেরেছিস? তুই এর আগেও একটা পুরুষকে নিয়ে নোংরা থেকে নোংরাতর ইঙ্গিত করেছিস, তোকে নাকি কালো মেল করছিল, তুই তার প্রমাণ দেখাতে পেরেছিস যে সেই পুরুষটা তোর সাথে কি নোংরা কথা বলেছে, কি বাজে কথা বলেছে, যে তুই যার কারণে তাকে ব্লক করতে বাধ্য হয়েছিলিস? ব্লক তো সে তোকে করেছিল, প্রতিটা প্রমাণ তো আমি দেখিয়েছি। সেই লোকটা তোকে ব্লক করেছে তার প্রমাণ দেখিয়েছি, তুই প্রমাণ দিতে পেরেছিস যে সেই লোকটা তোকে নিয়ে নোংরা কথা বলেছে, তোকে কালো মেল করেছে? প্রমাণ দেখাতে পেরেছিস? মিথ্যেবাদী, চিটিংবাজ। তুই থার্ড জানুয়ারি এলভিতে, ওই দিদিরই এলভিতে উঠে সে যখন ক্লিয়ার করছিল যে তুই ওই সোনু নিগমের সাথে কথা বলিস, তখন তুই বললি না না আমি তো শুধু চ্যাট করেছি, আমি তো শুধু মেসেজ মেসেজ করেছি। হ্যাঁ, আর কালকে তোর বেরাচ্ছে কলের রেকর্ড। দোগলা, কথা বলার আগে দশবার ভেবে কথা বলবি, কার সাথে কথা বলছিস, কাকে নিয়ে বলছিস। বড় বড় আলফাল কথাবার্তা ওই বারে উঠে যা যা কাজ করেছিস সেখানে গিয়ে করেছিস, আমার সাথে করতে আসবি না, আমার সাথে করতে আসবি না একদম দোগলা, বুঝেছিস? কোথায় তোর চরিত্র নিয়ে কালকে কথা বলেছিস সেটার প্রমাণস্বরূপ তুলে আনবি যে তোর চরিত্র নিয়ে কোনো কথা বলেছি কালকে। কালকে তোকে তোর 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 আসল রূপটাকে দেখিয়েছি, তুই কত বড় মিথ্যেবাদী। তুই এরমভাবে মিথ্যে কথা বলে বলে তুই বেরিয়ে যাওয়ার চেষ্টা করিস, তুই মিথ্যে কথা বলে বলে লোককে ফাঁসানোর চেষ্টা করিস, তুই মিথ্যে কথা বলে এর আগের পুরুষটাকেও তুই ফাঁসানোর চেষ্টা করেছিস। তুই বলেছিস লোকের কাছে গলা তুলে এসে বলেছিস যে সে তোকে নোংরা মেসেজ করেছিল, তোকে কালো মেল করছিল, সেই জন্য তোকে ব্লক তাকে ব্লক করে দিয়েছি। তুই তার প্রমাণ দিসনি কেন? তুই তার প্রমাণ দিসনি কেন? কেন প্রমাণ দিসনি যে সে তোকে করেছে? তারপরে তো আমিও তাকে দেখতাম যে সে আমায় মিথ্যে কথা বলেছে কি সত্যি কথা বলেছে। দিসনি কেন প্রমাণ? কালকেও তুই একজনের নামে ব্লেম করলি যে সে তোর কলটাকে রিভিল করিয়েছে, তুই প্রমাণ দিলি না কেন? প্রমাণ দে।
প্রমাণ দে তুই। আমি তো প্রমাণ দিলাম যে তুই কথা বলিসনি, তুই বকের সাথে বকের সাথে তুই কথা বলিসনি, তার তো আমি ডাইরেক্ট বললাম। তুই আবার কাকে ধমকাচ্ছিস চমকাচ্ছিস? কাঁধে নিয়ে নেচেছিস এতদিন পর্যন্ত, উঠে উঠে লম্ফ ঝম্প করেছিস, হ্যাঁ, আর আজকে সেই গর্তে পড়ছিস, কেমন লাগছে? ভালো লাগছে না? খুব আনন্দ হচ্ছে আমাদের, খুব মজা হচ্ছে দেখে, মজা হচ্ছে। এখনো পর্যন্ত তো কথা বলিস তোর, তুই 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 যাকে কি বলিস বিরাট কাছের লোক বলে মনে করি, তোকে কালকে এলবিতে একা ছেড়ে পালিয়ে গেল কেন? তোকে কালকে এলবিতে একা ছেড়ে পালিয়ে গেল কেন? পালিয়ে গেল কেন একা ছেড়ে তোকে? হ্যাঁ, তোমাদের কাছে আরও একটা ক্লিয়ার কথা বলছি শোনো, যেগুলো বলিনি তোমাদেরকে। এই যে যে তোমাদের এ ছিল কি বলে আমাদের এই সারমেয়, ওয়াইটি সারমেয়, কাঁধে ব্যাগ তুলে নিয়ে যাওয়া আস্তাকুড়ের জঞ্জাল, সেই জঞ্জাল যে লোকের কাছ থেকে উনিশ হাজার টাকা কন তোমাদের এখানে বলে দিয়ে যাচ্ছি, উনিশ হাজার টাকা কারোর মাধ্যমে মানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যে মেসেজটা এসছে, যে সেখানে ওই সারমেয়টা বলেছে যে আমার কাছে উনিশ হাজার টাকা ঢুকেছে, তার মেসেজ, সেই মেসেজের স্ক্রিন রেকর্ড মানে স্ক্রিনশট, সরি, সেই মেসেজের স্ক্রিনশট এই তোমরা যাকে বলো মানে এই শিয়ালের যে বন্ধু রয়েছে, খুব কাছের বন্ধু বান্ধবী, ঠিক আছে, বান্ধবী দিদি মা যা খুশি বলো, সে আমাকে পাঠিয়েছিল। আজকে বললাম না, এদের চরিত্র হচ্ছে, এদের চরিত্র হচ্ছে পেছন দিক থেকে লোককে বলবে চুরি কর, আর আরেক দিক থেকে আরেকজনকে বলবে মানে গৃহস্থকে বলবে সদর হও, ঠিক আছে, সজাগ হও। এদের হচ্ছে টেন্ডেন্সি এইটা। সে আমাকে সেই মেসেজ পাঠিয়েছিল। সে ওই যারা যারা ছিল তখন, লিজা হোক, কি বলবো আর অনিদি হোক, ঠিক আছে, তারপরে আমাদের কি বলে সুচিদি হোক, তাদের সবকে সে আমার কাছে পাঠিয়েছিল। সে আমার কাছে পাঠিয়েছিল। বললাম তোদের মতো দোগলাগুলোকে সব চেনা আছে আমার। আপনি জানেন না? জানি না, দেখিনি পায়েলদি, ঠিক আছে, দেখিনি, দেখবো। তো সে আমাকে পাঠিয়েছিল যে ওই সারমেয়টা উনিশ হাজার টাকা কারোর কাছ থেকে নিয়েছে, সেই মেসেজটা তার কাছে ছিল, সেই মেসেজটাকে সে আমার কাছে পাঠিয়েছে, ঠিক আছে, সেই মেসেজটা সে আমার কাছে পাঠিয়েছে। আবার সেই প্রশ্ন করতে বসে যে আমি কেন প্রুফ দিতে পারলাম না। ভাবো দোগলামি কারা করে এখানে বসে বসে, কারা দোগলামি করে ভাবো। তুই আগে শিয়াল উত্তর দিবি যে কালকের এলবিতে আমি তোর চরিত্র নিয়ে কোথায় কথা বলেছি, তোর চরিত্র নিয়ে কোন ফুটেজ রয়েছে সেই ফুটেজ তুলে এনে দেখাবি আমাকে যে তোর চরিত্র নিয়ে কথা বলেছি। আর তুই কথা বলছিস যে তুমি খুব বড় লোক, ঠিক আছে, তোমার দরকার না থাকতে পারে। আরে দরকার মানুষের সীমিত, রোজ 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 চিবিয়ে চিবিয়ে খাবি কেন? রোজ রোজ চিবিয়ে চিবিয়ে খাবি কেন? তুই নিজেকে সব টার্গেট বলে লোককে দেখাচ্ছিস যে তুই সব টার্গেট, আর তুই যে সব টার্গেটগুলোকে নিয়ে কন্টেন্ট বানিয়ে খেলছিস সেটা তো বলছিস না যে এইগুলো খুব সফট টার্গেট, এদেরকে নিয়ে খেলা যেতে পারে। তোমার ইমোশনের একশো আট, তুমি ইমোশনালি মেয়েটাকে বলেছিলে যে কি চাকলা খুলে বসেছিস, হ্যাঁ চাকলা খুলে বসেছিলিস, তোকে ইমোশনালি হয়ে বলেছিলিস, ইমোশনাল হয়ে বলেছিলিস।
তোমার ইমোশান তোমার পকেটে গুঁজে রাখবে। এখানে নিজে টাকা ইনকাম করতে এসছো, নিজের মুখে বলছো না, তাহলে ইমোশানটা গুঁজে রাখবে, ইমোশানটা নিজের পকেটে গুঁজে রাখবে। নিজের মুখেই তো নিজে বলছো এখানে টাকা কামাতে এসছি, তাহলে ইমোশান কিসের রে? ইমোশান কিসের তোর? লোককে সি বানাচ্ছিস দিনের পর দিন বসে বসে। হ্যাঁ, চার দিন ওয়াইটি থেকে গায়েব হয়ে গিয়ে টপকে যাওয়ার গল্প শুনিয়ে কমিউনিটি পোস্ট দিয়ে লোকের ইমোশান নিয়ে খেলেছিলিস। আগে থেকে তোর সেটিং ফিটিং ছিল ঘুরতে যাওয়ার গল্প। হ্যাঁ, তুই লোককে ইমোশনালি গল্প শোনাচ্ছিস, তুই লোকের সাথে ইমোশনালি টাচ হয়ে যাস কন্টেন্টের সাথে। যেখানে তুই এখানে নিজের মুখে বলছিস যে টাকা কামাতে এসছি, তো টাকা কামাবার জন্য তাহলে ইমোশনের কি দরকার পড়ে? টাকা কামানোর জন্য ইমোশনের কি দরকার পড়ে? বললাম না, ফালতু কথা বলার আগে দশবার ভেবে চিনতে বলবি। তুই তো নিজে এসে, আমি কোথায় বলেছি আমি বড় লোক? তুই নিজে এসে সোশ্যাল মিডিয়াতে এসে বকে বকে গেছিস, তোর বিরাট বড় ব্র্যান্ড, তোর ব্র্যান্ডের জুতো ছাড়া তোর ঘরের কেউ পরে না। দেখলাম তো সেই জুতোর কত দাম, সেই জুতোর কত দাম সেটা তো দেখলাম যে সোশ্যাল মিডিয়াতে অন্যের কাছে হাত পেতে টাকা চাইতে হয়, রিচার্জ করাতে হয়, তো সেই দাম দেখে নিয়েছি আমরা। তো আমি কোনো দিন কোথাও বলতে আসিনি আমি বড় লোক। আমার পরিষ্কার কথা, আমি কালকে বলিনি ওয়াইটিটা আমার বাবার না, আমি বলিনি যে ওয়াইটিতে কেউ কন্ট্রোভার্সি করবে না। আমি বলেছি যে একজনকে নিয়ে এইরকমভাবে দিনের পর দিন পড়ে থাকা সেগুলো উচিত না, সেটা দুপক্ষেরই ক্রিয়েটারদের উদ্দেশ্যে বলেছি, যদি পারেন তো এইগুলোকে বন্ধ করানোর চেষ্টা করুন, ঠিক আছে? কোথাও আমি বলিনি যে কন্ট্রোভার্সি বন্ধ করে দিতে। এক একজন একে অপরকে নিয়ে পড়ে থাকা দিনের পর দিন সেটা ঠিক নয়, তাদেরও মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয় তারা, তাদের ওপরেও মেন্টালি প্রেসার পড়ে। যে ধরনের নোংরা নোংরা কথাবার্তাগুলো তাদের উদ্দেশ্যে যায়, তাদের ওপরেও মেন্টালি প্রেসার পড়ে, ঠিক আছে? ওই জন্য বললাম ভেবে চিনতে ডায়লগবাজি মারবি, ডায়লগবাজি আমার সাথে একদম মারতে আসবি না। তুই দর্শককে কি বোঝাচ্ছিস? তোর চরিত্র নিয়ে কথা বলেছি, ইস্যু তৈরি করছিস তোর চরিত্র নিয়ে। তোর চরিত্র থাকবে তবে তো তোর চরিত্র নিয়ে কথা বলবো। তোর চরিত্রের আছে কি? তোর চরিত্রের ধাজিয়া উড়িয়ে বেরিয়েছিস, তোর চরিত্রের কিছু থাকলে তবে তো তোর চরিত্র নিয়ে কথা বলবো। আজকে দেখ, যে বককে নিয়ে তুই ফাঁসাতে যাচ্ছিলিস, বককে নিয়ে গল্প শোনাচ্ছিলিস যে বকের নাকি সংসার ভেঙে যেতে চাইছে, বকের সংসার ভেঙে যেতে চাইছে, হ্যাঁ ভেঙে যাচ্ছে, তাকে গাড়িতে নিয়ে ঘুরিয়েছে, বাইকে নিয়ে ঘুরিয়েছে, ঠিক আছে? তোর বিরুদ্ধেও তো তাহলে সে বলতে পারতো যে সে আমার সাথে কথা বলে, তোর বিরুদ্ধেও সে বলতে পারতো যে হ্যাঁ ও আমার সাথে কথা বলে, কিন্তু বলেনি, কারণ যেটা সত্যি সেটাই সে বলেছে, যেটা সত্যি সেটাই সে বলেছে। তাহলে তার কাছ থেকেও কল রেকর্ড করে নিয়ে এসে এখানে শোনাতাম যে দেখুন বক নিজে বলছে, সেবক দাদা নিজে বলছে যে ওর সাথে কথা বলে, ঠিক আছে? কিন্তু সেবক দাদা নিজেই বলেছে যে না, কোনো কথা হয়নি আমার সাথে কোনো দিন। সে কিন্তু সেই ইউজ সেই জিনিসটা ইউজ করতে পারতো। তুই তার তার সংসার ভাঙার জন্য যে চেষ্টাটা করছিস, সংসার ভাঙার কোনো ব্যাপার নেই, কারণ তার ওয়াইফ নিজে এই জিনিসটা ইনভলভ, তার ওয়াইফ নিজে এই জিনিসটা দাঁড়িয়ে থেকে দেখছে, তার ক্লায়েন্টের সাথে তার ওয়াইফ নিজে ঘুরে বেড়াচ্ছে, যেখানে যেখানে যাবার সেখানে যাচ্ছে প্রয়োজনের জন্যে। তো তার সংসার ভাঙানোর গল্প কি শোনাতে এসেছিলিস ওয়াইটিতে?
আর একটা জিনিস তোমাদের কাছে পরিষ্কার করি, আর এক দোগলা রয়েছে, সেই দোগলা কোনো একজন ক্রিয়ে মানে ভিউয়ার্সের কোনো একটা কমেন্ট তুলে বারবার মানুষকে মানে বোঝাতে চায় যে সে সেই কমেন্টটা করেছিল, সেই কমেন্টটা ঠিক কমেন্ট করেছিল। এক তো হচ্ছে প্রথম বোঝাতে চায় যে বাইকে করে মানে আমাদের এই সুদীপ্তদা ছিল না, ছিল ফোগলা, যেহেতু সেই ভিউয়ার্সটি কমেন্ট করেছিল, সেই ভিউয়ার্সটি তো আরেকটিও কমেন্ট করেছিল, সেই কমেন্টটির ওপরে তাহলে জোর দেওয়া হয় না কেন? সেই ভিউয়ার্সটি যাকে দিয়ে এই কাজগুলো করানো হচ্ছিল সে তো আরেকটাও কমেন্ট করেছিল, তাহলে সেই কমেন্টটার উপরে জোর দেওয়া হয় না কেন? যে কোনো ফোগলার সাথে সেটিং ফিটিং করে কোনো চ্যাট করতে চেয়েছিল, সেই চ্যাটটাকে নিয়ে কাউকে দেখাতে চেয়েছিল, কি জন্য দেখাতে চেয়েছিল? কাউকে কাউকে গরম করার জন্যে। যারা স্ক্রিনের ওপরে রয়েছেন স্ক্রিনের উপরে ডবল ট্যাপ করে লাইক করে দেবেন। কি করতে দেখাতে চেয়েছিল? কোনো মেয়েকে বা কোনো মাকে সেই মেসেজটা দেখাতে শো করতে কি জন্যে চেয়েছিল? কাউকে গরম করার জন্যে, যে আমাকে এরকম মেসেজ পাঠাচ্ছে ফোগলা, যে তাহলে দেখ তুই জ্বলছিস কিনা আমি একটু দেখতে চাই, তো এই জন্য করেছিল। তাহলে সেটার উপরে জোর দেওয়া হয় না কেন? জোর একটার উপরে দেওয়া হয় যে আমি যেটা বলেছি সেটাকে সত্যি সাব্যস্ত করার জন্য কোনো একটা ফেক ভিউয়ার্সকে দিয়ে, ফেক তো নয়, তার এফবিতে পর্যন্ত রয়েছে, ঠিক আছে, তার এফবিতে পর্যন্ত রয়েছে, সেটার উপরে জোর দেওয়া হয় যে গাড়িতে সে ছিল। তাহলে সে দ্বিতীয় যে কমেন্টটা করেছে সেটাকেও তো আমরা গ্রহণযোগ্য হিসেবে ধরবো নিশ্চয়ই, তাই না? শুধু একটা জিনিসকে ধরবো আর একটা জিনিসকে ধরবো না, সেটা কি করে হতে পারে? যারা স্ক্রিনের ওপরে রয়েছেন স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দিন। আর সারমেয়, তোকে বলছি শোন সারমেয়, লাফালাফি কম কর, লোককে ভুলভাল বুজরুকি কম দে। কেমন লাগছে এখন? মজা আসছে না খুব? তোর বুক ফাটছে, তোর মুখ ফুটছে না, তোর বুক ফাটছে, তোর মুখ ফুটছে না। তোর ঘেঁটি ধরে একদিনের জন্য নিয়ে যাওয়ার ছিল, সেই ঘেঁটি যাকে দিয়ে বাঁচালি, এখন ভাবছিস যদি মুখ খুলি রে বাবা তাহলে তো আমার ঘেঁটিটা আবার ধরিয়ে দেবে। সেই জন্য বললাম তোর বুক ফাটছে, তোর মুখ ফুটছে না, ঠিক আছে? সব বুঝি, সব বুঝি। কি করুণ অবস্থায় পড়েছিস ভাবতো, কি করুণ অবস্থায় পড়েছিস, কি লাত জুতো খাচ্ছিস। সবকে এক একটাকে ধরে ধরে আনছে আর ওপেন লাইভে জুতো মারছে, এক একটাকে ধরে ধরে আনছে, ধরে এনে বসিয়ে জুতো মারছে, ভোরে এসে ওপেন প্ল্যাটফর্মে বসিয়ে রেখে জুতো মারছে। ছি, এই এই জিনিস নিয়ে কাঁধে করে একসময় নেচেছিস যে অন্যকে মারবো বলে, হ্যাঁ মানে কাঁধে একদম তোপ তুলে নিয়ে আমাদের পেছনে দৌড়েছিস শেষ করার জন্যে, আমাকে বিশেষ করে তো আমাকে শেষ করার জন্য দৌড়েছিলিস। আজকে কি করুণ পরিস্থিতি তোদের, কি অবস্থা তোদের, ছি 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 ছি। ওপেন লাইভে কি বেশ বলেছিলিস এক সময়, শিয়ালকে বলছি, শিয়াল এক সময় এলবিতে উঠে ওই আমার নিউটন ভাইকে নিয়ে কী সব বলছিল, তখন বাড়ে তুলছিল একজনকে, একজনকে বাড়ে তুলছিল। আর কাল দেখ সে নিজে এসে বলছে, অস্ত্রটা হয়তো অন্য ছিল, কিন্তু সঞ্জয় যে লাইনে ছিল সেই লাইনটা ঠিক ছিল। কারণ আমি জানি কোন কুকুর কোন মুগুরে সন্তুষ্ট হয়, ঠিক আছে? ভগবানের সাথে তুলনা করবো না, কারণ ভগবানকে বলে না কোন ভগবান কোন ফুলে সন্তুষ্ট হয়, এখানে হচ্ছে কোন কুকুর কোন মুগুরে সন্তুষ্ট হয় সেটা আমি ভালো করে জানি, ঠিক আছে? তো সেটাও দেখ এখন বলতে হচ্ছে। আর তোদের তো বললাম, তোদের বোঝা উচিত ছিল, তোদের বোঝা উচিত ছিল। তোরা তো সপ্তাহখানেক আগে পর্যন্ত তার দেওয়া কন্টেন্ট নিয়ে ভিডিও করেছিস, বল করিসনি? বল করিসনি? তার দেওয়া কন্টেন্ট নিয়ে ভিডিও করিস, ওই জন্য দেখবি আজকে ওই আমাদের সারমেয় যে রয়েছে, সংসার ভাঙানো সারমেয়, তার কমেন্ট বক্সে তোর পাতানো যে দিদি রয়েছে সে গিয়ে কমেন্ট করছিল যে কাউকে নিয়ে ওনার সাথে বলেই ভিডিও করা উচিত, ঠিক আছে? তখন সেখানে লিখেছে হ্যাঁ একদম ঠিক, একদম ঠিক, ঠিক আছে। কেন? কারণ তোরা বলতি, তোরা সেইগুলো নিয়েই ভিডিও করতি, সেইগুলো নিয়ে নিয়েই আজ থেকে এতদিন ধরে মাটাকে সোশ্যাল মিডিয়াতে মলেস্টের পর মলেস্ট করেছিস। আজকে জয় দেখ কার হচ্ছে চারিদিকে, আজকে জয় চারিদিকে সত্যের হচ্ছে, আজকে জয় চারিদিকে সেই মাটার হচ্ছে, আজকে জয় চারিদিকে সেই মাটার হচ্ছে। আজকে দেখ তোদেরকে তার ভিডিও থেকে প্রমাণ তুলে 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 এনে দেখাতে হচ্ছে যে কোন সময় কোন আওয়াজটা ছিল, সেগুলো তোরা বের করছিস না, সেগুলো যারা সত্যের সাথে রয়েছে তারা বের করছে। তোদেরকে সেইগুলো নিয়ে খেতে হচ্ছে, তোদেরকে সেগুলো নিয়েই খেতে হচ্ছে, সেইগুলোকে নিয়ে শো করতে হচ্ছে। কেন? দর্শককে বোঝাতে হবে। আগে শুনতে পাসনি তোরা? এত কিছু শুনতে পাস, কারোর খাটের কোণে লাল জলের বোতল দেখতে পেয়ে যাস তোরা, ঠিক আছে? কেউ একটা বসে খাবার খেলে তার কাঁধ দেখে মনে হয় সেটা ফোগলা আছে। আর এতদিন তোরা এইসব আওয়াজ শুনতে পাসনি, এতদিন তোরা জুতো দেখতে পাসনি, এতদিন তোরা কি বলবো কিচ্ছু বুঝতে পারিসনি, এতদিন তোরা কোনো হোটেলের প্লেট দেখতে পাসনি। দোগলাগুলো জেনে বুঝে মুখ বন্ধ করে রেখেছিলিস, এখন আর কি করবি? এখন জানিস তো না ঘাড়কা না ঘাটকা, সেই জন্য তো এখন মুখ খুলতেই হবে, কিছু করার নেই। জিৎ বলছে দাদা কেমন আছেন? ভালো আছি, শিলিগুড়ি থেকে জিৎ বলছি। জিৎ thank you, ভালো আছি, তুমি কেমন আছো? বিশাখা চলে এসছে, thank you. যারা স্ক্রিনের ওপর রয়েছেন ডবল ট্যাপ করে লাইক করে দিন।
আমি বললাম ভাবনা চিন্তা করে বলি, আমি কোনোদিন কাউকে বলিনি যে আমি বড় লোক, আমি কাউকে বলিনি। তোরাই বরঞ্চ নিজেদের ব্র্যান্ড দেখিয়ে বেরিয়েছিস ওয়াইটিতে, এত টাকার ব্র্যান্ড, তত টাকার ব্র্যান্ড, ঠিক আছে? তো সব ব্র্যান্ড আমরা দেখে নিয়েছি। তো ব্র্যান্ড নিয়ে আর টাকা নিয়ে মুখ খুলতে আমার কাছে আসিস না, ঠিক আছে? আমাকে চশমার দোকানের কেরানি বেচিস, কত টাকা ইনকাম তোর, ঠিক আছে, এরম করে অপমান করিস। তো আমি কখন বলেছি আমি বড় লোক? আমি বলেছি আচ্ছা ঠিক আছে সুমাইয়া দি, দেখে নিচ্ছি দেখে নিচ্ছি। আসলে কালকে দেখলেন না, কালকে একজন অ্যাটাক করলো, কালকে একজন অ্যাটাক করলো। কেন অ্যাটাক করেছে? এই জন্যে যাতে তার মুখ থেকে কিছু বেরায়। এর আগের দিন দলে নিয়ে খেলছিল, দলে নিয়ে খেলেও কিছু হচ্ছিল না, ও হয়তো একটু চুপচাপ ছিল, ওই জন্যে কালকে আবার তাকে গরম করা হলো। কালকের ভিডিওতে তাকে গরম করা হলো। বুঝ-, বুঝছেন না আপনারা খেলাগুলো? তাকে গরম করা হলো যাতে তার মুখ থেকে কিছু বেরায়। তার মুখ থেকে বেরালেই দেখবেন ভিডিওতে বলছে তো, এবারে যেগুলো বেরাবে সেইগুলো নিয়েই বলবো, ঠিক আছে? তার মুখ থেকে বেরাবে, বেরালে তারপরে তো সেইগুলো নিয়ে বলবে। খেলা বুঝতে পারছেন না? কালকে যেটা করা হয়েছে, কালকে সেটা ওই ফোগলা বলে বলে ওকে অ্যাটাক করে গরম করানো হয়েছে। ওকে অ্যাটাক করে করে গরম করানো হয়েছে যে তুই মুখ থেকে কিছু বের কর। কারণ আপনি নিশ্চয়ই কালকে শুনেছেন কারোর মুখ থেকে দুটো নাম বেরাচ্ছিল এলবিতে, কারোর মুখ থেকে দুটো নাম খুব বেরাচ্ছিল। তো আর একটা নাম কেন বেরাচ্ছিল? আর একটা নাম এই কারণেই বেরাচ্ছিল কারণ তার সাথে এখন কন্ট্রাক্ট হয়েছে, মানে চুক্তি করা হয়েছে, চুক্তি চুক্তি মিউচুয়াল চুক্তি হয়েছে, ঠিক আছে? মানে আদান প্রদান হয়েছে, ভাব প্রকাশ করা হয়েছে যে আমি এখন হ্যাঁ মাটাকে নিয়ে একটু যা করার করব, ঠিক আছে, আপনি কিন্তু একটু বুঝে নেবেন ব্যাপারটা, ঠিক আছে, আমার দিকটা একটু বুঝে নেবেন ব্যাপারটা, ঠিক আছে। বাকি আমি ফোগলা থোগলা যাকে খুশি নিয়ে এসে এখন ধোগলা বাজাবো, ঠিক আছে, আপনারা এনজয় করবেন, বুঝতে পারছেন না? সব কারণে করা হয়, কারণ যা করা হয় সব কারণে করা হয়। আমি তো বললাম যে খেলা হবে, সময় লাগবে, কিন্তু ডাইরেক্ট খেলতে পারছে না, ঘুরিয়ে ফিরিয়ে খেলছে, খেলাটা হবে। খেলাটা কে খেলাচ্ছে, কারা কারা মিলে রয়েছে, সব আমি বুঝি, সব আমি জানি, সব আমি জেনে গেছি বলেই তো এখন ডাইরেক্ট মুখটা খুলছি। যেই যে রুনাদির কথা তো হচ্ছে মানে চিমটি কাটা। অনেক আশীর্বাদ এবং ভালোবাসা। কালকে লাইভে উঠে যে কথা বললে দুদিক থেকে বন্ধ হয়ে ভালো লাগছে না। আমি আমি রীতাদি এই বলছি, আজকে একটা ভিডিও করেছি, হয়তো দেখেননি, দেখে নেবেন। তো আর একটা জিনিস বলি, এই যে শিয়াল একটা ভিডিও নামিয়েছে কিছুক্ষণ আগে, বলছে আমি নাকি কালকে ওই এলবিতে নাকি ওর চরিত্র নিয়ে কথা বলেছি। আপনারা কেউ যারা দেখেছেন যে কালকের এলবির যেটুকু পার্টে আমি ছিলাম সেইটুকুনি পার্টে আমি কারোর চরিত্র নিয়ে কোনো কথা বলেছি? আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে কালকের পার্টে কি আমি কাউকে চরিত্র নিয়ে কথা বলেছি?
আরে অনিতা দি, এখন সব খেলা হবে বল, বুঝতে পারছেন না খেলাগুলো? কালকে ওই যে বললাম তো যে ওই ওকে ফোগলা ফোগলা বলে অ্যাটাক করে কেন খেলা করা হলো, ওর পেট থেকে গল্প যাতে বেরায়, ওর কাছ থেকে কিছু গল্প বেরায়, সেইগুলো বের করানোর জন্যই ওকে অ্যাটাক করা হলো, ঠিক আছে? ওকে গরম করা হচ্ছে, ওকে উত্তেজিত করা হচ্ছে, বুঝতে পেরেছেন? এর আগে নিয়ে দলে নিয়ে খেলেছে, সেখানে দেখলো যে দলে নিচ্ছি যখন কিছু হচ্ছে না, এরপরে একটু অ্যাটাক করি, অ্যাটাক করলে যদি ওর মুখ থেকে কিছু বেরায় তো বেরাক না, দেখি একটু অপেক্ষা করি। একদম মৌসুমি দি, না কিছু বলনি, ওটাই তো বলছি, আমাকে নিয়ে ভিডিও সেখানে সামনে কি ধমকি, আমি নাকি ওর চরিত্র নিয়ে কথা বলেছি, এই বলেছি, ঠিক আছে? ঠিক আছে, রাখছি আমি, এলবিটা শেষ করছি, আমি একটু যাই গিয়ে দেখি খেলা কি চলছে, ঠিক আছে? টাটা, আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পরিবার খুব ভালো থাকুক, সুস্থ থাকুক, টাটা।